আলহামদুলিল্লাহ, আমি আছি আমাদের তিন নাম্বার অফিস তৌহিদ এন্টারপ্রাইজ। আপনারা অনেকেই জানেন আমাদের তিন নাম্বার অফিস তৌহিদ এন্টারপ্রাইজ, ফকিরহাট কর্ণফুলী গ্যাস কোম্পানির পিছন সাইড। এই যে এইটা হচ্ছে কর্ণফুলী গ্যাস কোম্পানি, এইটার পিছন সাইড, ফকিরহাট, চট্টগ্রাম। তো আসুন দেখায় আমাদের এই তিন নাম্বার অফিসে কি কি গাড়ি আছে। আপনারা কেউ যদি টু পয়েন্ট টু গাড়ির মধ্যে চান তাহলে এই গাড়িটা দেখতে পারেন। টু গাড়ির মধ্যে আছে আইএসআই, এটার কন্ডিশন খুবই ভালো হবে। এটা হচ্ছে টু গাড়ি। আর যদি কেউ থ্রি গাড়ি চান সব থেকে ভালো কন্ডিশনের ভিতরে, এটা আছে থ্রি জিরো সেভেন সি, এটা লং বম একটা এসকেভেটর আছে, three zero seven C three গাড়ি হবে এটা। এরপরে আছে আপনার three zero seven B, three zero seven B যদি আপনাদের কারোর লাগে, এটাও লং বোম হবে। এটার কন্ডিশন খুবই ফ্রেশ হবে এগুলার। এই দুটা গাড়ি খুব কম ঘন্টা চলছে বাইরের দেশে। তাছাড়া কেউ যদি থ্রি জিরো এইট চান সিসিআর, এইটা আছে থ্রি জিরো এইট সিসিআর। এগুলো প্রত্যেকটাই জাপান ইম্পোর্টের গাড়ি, জাপানি গাড়ি, কন্ডিশন খুবই ভালো হবে। এটাও থ্রি গাড়ি। তাছাড়া যদি আপনার কেউ অলরেডি শোরুম কন্ডিশনের গাড়ি চান, ক্যাট ইয়ন টোয়েন্টি বি আছে এইটা। এটা লং বম একটা ফাইভ এসকেভেটর, সেকেন্ড বমটা অনেক লং, সাথে আপনার বত্রিশ ইঞ্চি চেন পার্টটা আছে। কেউ যদি ফাইভের মধ্যে চান, শোরুম করা আছে অলরেডি, আপনারা এইটা দেখতে পারেন ফাইভের মধ্যে E one twenty B. Chain পার্টটা কিন্তু বত্রিশ আছে, আমি আবারও বলে দিই, যে অনেক বড় চেন পার্টটা। তাছাড়া এদিকে আপনার আরেকটা ফাইভ গাড়ি আছে তিনশো চোদ্দো সিসিআর। কেউ যদি আপনারা তিনশো চোদ্দো ক্যাট সিসিআর নিতে চান, এটা দেখতে পারেন। এটার কন্ডিশনও অলমোস্ট খুবই ভালো হবে। আমাদের প্রত্যেকটা গাড়ি এই ইয়ার্ডের আপনার জাপান ইম্পোর্টের গাড়ি। আপনারা যদি কেউ জাপান ইম্পোর্টের গাড়ি নিতে চান তাহলে সরাসরি আমাদের তিন নাম্বার অফিস ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের এক নাম্বার, দুই নাম্বার, চার নাম্বার অফিসেও প্রচুর স্টক আছে, এইগুলোও দেখতে পারেন চাইলে। আমি যদি একটু পিছন সাইড থেকে দেখাই, এটা হচ্ছে ক্যাট তিনশো চোদ্দো সিসিআর, এটা আছে E one twenty B five দুটোটাই। তাছাড়া এটা আছে three three zero eight C C R. এদিকে আছে হচ্ছে আপনার থ্রি জিরো সেভেন বি, এটাও থ্রি গাড়ি।
এছাড়াও এই পাশে আছে three zero seven C, three zero seven C, এটাও লং বোম একটা এসকেভেটর। তাছাড়া এদিকে আছে আপনার টু আইএইচআই। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার অফিসের স্টক বর্তমান। আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন, একটু কষ্ট করে আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।